গলা কণ্ঠ বিললে বাজ্যে মাছ দিলে মানে গালাগালি নেক্সট টাইম কেউ গইত্তো নু, কেউ ন গরিবেন গালাগালি, ঠিক আছে না?
অনেকে আঁর কমেন্টর মধ্যে খাদ্দামা খাদ্দামা গরিয়েরে কিছু কমেন্ট গইজ্জে। ও বুক, আঁর মানুষ, আঁই ওই যে ফকিন্নি। এত খস খা, এত কেনে খস, এত কেনে খস, গলাত বাজি মরিবি তো, ওই তো আর ন খাইচ্ছু না, এক্কানা কমাই খাসো না, কমাই খাসো না, খাইতে খাইতে মরিবি তো, আর ন খাইস, আর ন খাইস।
গাইস, জিসানার মারে ন চিনে যাইলে হনো মানুষ নাই। তো আঁই আইস্যি যে আসলে জিসানার মার হাছে, মানে আঁর জিসানার মার বাড়ি অই যে আঁর আফুর বাড়ির পিছনে। তো যার হারনে আঁই জিসানার মার লয় দেখা অইতাম আইস্যি। এহন জিসানার মার হিস্টোরি জাইন্নুম। জিসানার মারে লইয়েরে মানুষে যেভাবে রোস্টিং গরের, ব্যাড কমেন্ট দেখি আঁই মোটামুটি। ফটিকছড়ির মানুষে চাইজি জিসানার মার নামে উল্টো পাল্টা হতা হর। তো যার হারনে আঁই জিসানার মারে হইয়ুম কিল্লাই ইন হয়, ইন বেগ্গিন জিজ্ঞেস গইজ্জুম। হতা না বাড়াই চলো জিসানার মার হাছে যাই আঁরা বেগ্গুনে মিলি। তো অনর নাম তো অইলো জিসানের মা, অনর নাম তো জিসানের মা, অনর তো এক্কান নাম আছে নাকি?
জি, অবশ্যই আছে।
অনর নাম কি?
আঁর নাম অইছে জান্নাত।
তই অনর নাম তো জান্নাত। আচ্ছা জান্নাত আফু, এহন অনে মানুষ বেগ্গুনে হয় যে অনে গালাগালি গরি ভিডিও গরন, মানুষরে বিভিন্ন ধরনর গালি দন, কিল্লাই গালি দন?
আসলে আঁই গালাগালি গইত্তাম ন চাই মানুষরে, কিছু কিছু খারাপ কমেন্টর কারণে মাঝে মাঝে উত্তর দন ফরে। উত্তর ন দিলে একবার বাজে, মানে আরো বাজেভাবে ব্যবহার গরে, খারাপ কমেন্ট গরে। কিন্তু আঁই ভালা ভিডিও দিলেও খারাপ কমেন্ট গরিবো, খারাপ ভিডিও দিলেও ভালা, মানে খারাপ কমেন্ট গরিবো। তো কিছু কিছু মানষরে কমেন্টর উত্তর ন দিলে তারা একবারে মানে ন দমে, এতাল্লাই বুলি কমেন্টর উত্তর ইবা দন ফরে। নইলে আসলে মানুষরে বাজে ব্যবহার গরিবার আর কোনো দরকার নাই।
মানে যেবে যেল্লে কমেন্ট গরে, ইবার উত্তর ইয়ান অনে এইল্লে দন। যেবে গালাগালি গরি কমেন্ট গইজ্জে, অনে ইবারে গালাগালি গরি কি উত্তর ইবা দন, ঠিক?
আঁই আসলে কিছু কিছু কমেন্টর উত্তর মানে মস্কারি গরি, দুষ্টামি গরি দি, হাসি হাসি দি, অনেকে সিরিয়াসলি ভাবে। এখন সিরিয়াসলি লই যাইলে তো বেগ্গিন সিরিয়াস, আর ফানি ভাবে লই যাইলে বেগ্গিন ফানি। তো এখন কিছু কিছু কমেন্টর উত্তর দুষ্টামি গরি দিলে বহুত কেউ সিরিয়াস ভাবে ফেলায়, এখন এরা কিচ্ছু।
আচ্ছা, যাই হোক, তো অনে এখন বর্তমানে কোন জাগাত থাকন, অনর অবস্থান কি, মানে অনর কি গরন ন গরন, শুধু নাকি কন্টেন্ট ভিডিও গরন, টিকটক গরন, নাকি এর পাশাপাশি আরো কিছু গরন?
আঁই এখন বর্তমানে আঁর বাড়িত আছি, শুধু কন্টেন্ট লই ফরি থাকিলে অইতো ন তো, বাড়ির মধ্যে কাজ কামও আছে, বাচ্চা কাচ্চা সামালন লাগে, পরিবারর কাজ গরন লাগে, সংসারর কাজ কাম গরি, মাঝে মধ্যে যতক্ষণ সময় পাই একটা দুটো ভিডিও বানাই রাখি, একখান দুই ভিডিও নাই ছাড়ি। সারাদিন তো আর ভিডিও লই বই ন থাকি। অনেকে আঁরে কমেন্ট গরে, সারাদিন বগর বগর গরি ভিডিও গরি, সারাদিন তো সংসার ফেলাই ভিডিও লই বই থাকন সম্ভব না। আর বর্তমানে বাড়িত আছি, কিছুদিন আগে ওমান আছিলাম, আঁর হাজবেন্ডর কাছে আইস্যি।
আচ্ছা, তইলে অনে শুধু টিকটক আর ফেসবুক লই বই ন থন, মানে অনর তার এর বাইরে অনর সাংসারিক জীবনও আছে। মানে ফোয়াছা আছে না, জামাই কি রে ন কি রে যদি বেগ্গিন জানাইতেন।
আঁই ফেসবুক টিকটক লই ফরি ন থাকি, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, বেগ্গিন সামালি ভিডিও গরি ফাঁকে ফাঁকে ছাড়ি, যার ভালা লাগে তাই চাইবো, ভালা ন লাগিলে চাইতো ন। আর আঁর হাজবেন্ড বর্তমানে ওমান আছে, ইবে ওমান প্রবাসী, ইবে আজি 10-11 বছর বাইরে থাকে।
মানে তার মানে অনর টিকটকর বাইরে, ফেসবুকর বাইরে, তার মানে অনর একটা সংসার জীবন আছে।
অবশ্যই।
ছেলে মেয়ে আছে। তো এখন এতারার সম্বন্ধে কিছু হন আঁরে।
এতারার সম্বন্ধে কি কইয়ুম? ইতারা ছোট বাচ্চা, ইতারা সংসারত, ইতারারে আঁই রান্ধি বাড়ি দিলে ইতারা খায়। ইতারারে লই কি কইয়ুম? আর ইয়ান লই তো কিছু কইবার নাই।
কিছু হবে না। আচ্ছা, অনে ওই গলা এক্কিনি আওয়াজ গরি হতা কইয়ন, কারণ এটা উঠুন তো, বুঝছেন না? আচ্ছা, গলার আওয়াজর হতা যেহেতু উঠছে, ঠিক আছে না? মানে অনর এই, মানে অনাইলে অনর গলার কণ্ঠ বেললে বাজ্যে ভাষণ দিলে মানে বড় মানে লাগে ভাই, আঁই যাতে অনর ভিডিও মাঝে মধ্যে চোখত আই। মানে লাগাতার কান টান ফাটি যাইবো, ইয়ার পাশে হতা বললে তো অবস্থা আরো খারাপ, বুঝছো না?
আসলে গলা কিছু কিছু মানুষর এখন আঁর হতা বেললে যায়।
না, অনর হতা বেশি হেললে না?
আঁর মুখর মধ্যে এখন আঁই সুন্দর গরি হতা কইলেও ইবা লাগে যে হইজ্জার মতো।
গাইস, গাইস, <laughs> এবার গলা হতা এর মানে এবার কণ্ঠ বে বাজ্যে বাঁশ মানে বাজ্যে বাঁশ মানে মুলি বাঁশ খননে ফাইটতে দেখো না, মানে হালকা করে খোবাই রে, এন টান টাস গরি গলা আছে যে, ওই সিস্টেম।
আঁই সুন্দর গরি হতা কইলেও লাগে যে আঁই হইজ্জ গরি।
জিসান, এদিকে আসো, তো জিসান এসছে, জিসান, এদিকে আসো। তার ওই যে, গাইস, জিসানের মা জিসান। জিসান না? জিসান, এদিকে আসো। কোন ক্লাস? এখানে দাঁড়াও। কোন ক্লাস? এদিকে বসো। কোন ক্লাস?
ক্লাস 4, 5।
ক্লাস 4-এ 5-এ উঠবা? উঠবা? কোথায়?
এখন পরীক্ষা দিছি আর কি।
এখন কোথায়? স্কুলের নাম কি? এই শান্তিরহাটে? তো তুমি তো ওমান যাইতে প্রিপারেশন নিচ্ছ, এখন কি করবা? ওখানে গিয়ে পড়াশোনা করবা না? আচ্ছা, ঠিক আছে, খেলে আসছো না? আচ্ছা, রেস্ট নাও নি, যাও, রেস্ট নাও। জিসানের নাম্বার হওয়া। আচ্ছা, তো এখন মানে আর কদিন থাকবেন বাংলাদেশত?
আঁই আছি কদিন থাইক্কুম ইয়ান কই ন ফারি। <clears throat> আর এখন চাইলে এখনো যাইত ফাইজ্জুম, আবার 2-3 মাস পর।
না, এখন কেন যাবেন? এখন মাগরিবর আজান।
এখন তো মাগরিবর তো যাইত ফাইত্তাম না, ঠিক আছে, ইয়ান ন কই, অনরে বুঝাইতাম চাইছি, মনে গরন আঁই চাইলে আজ টিকিট গরি হালিও যাইতে ফারি, বা 1 মাস পরও যাইত ফারি, বা আবার 5 মাস পরও যাইত ফারি। ইয়ান অই যে টিয়ার উদ্দি নির্ভর।
আচ্ছা, আচ্ছা।
আর ঘরর কাজ আছে যে, কিন্তু অনরা দেখতে লাগবেন, ঘরর কাজ টাজ সম্পূর্ণ গরি, তারপরে ফোয়া দুনুয়ারে পাসপোর্ট বানাইম, ইনশাআল্লাহ ফুল ফ্যামিলি যাইমগই।
ওমান।
ওমান ফুল ফ্যামিলি যাইমগই। আর আবার আরেকখান কথা, অনর ভিডিওর মধ্যে হইর। অনেকে আঁর কমেন্টর মধ্যে খাদ্দামা খাদ্দামা গরি এর কিছু কমেন্ট গইজ্জে। আঁর ভিডিও যারা চায় তারা কইত ফারিবো। আঁই হনো হেডে বাসা বাড়ির কাজ ন গরি যাই খাদ্দামা। আঁই আঁর ফ্যামিলি, মানে আঁর মাইয়াফোয়া লই গেছি, এনে বউত কি ভিডিও দেখি, আঁর হাজবেন্ডর কাছে গিয়ে আঁর ফ্যামিলি ভিসা। তো বউত কি আঁর কমেন্টত খারাপ খারাপ কমেন্টর উত্তর দিছি আজি আঁই ওই যে খারাপ। কিন্তু আঁরে সামনে দি, সামনে আইরে জিতে দেখি বুঝতে কইত ফারিবো আঁই কদ্দুর ভালো, কদ্দুর খারাপ।
খাদ্দামা।
খাদ্দামা মানে, খাদ্দামা মানে ন বুঝিলাম।
খাদ্দামা মানে হয় যে, মানে খারাপ, মানে বাসার কাজ করে।
ও আচ্ছা।
আরো আজে বাজে কমেন্ট করে, বুঝছেন না? তো আঁই আর গেছি ফ্যামিলি ভিসা, তাই আঁরে কমেন্ট করে যে খাদ্দামা। তো যেগুনে হয় খাদ্দামা, আতলা যে গুনোর ফ্যামিলির ভিতরে কেউ আছে এলে।
আচ্ছা, যাই হোক, গাইস, আঁই এক্কান হতা হই আসলে, উগ্গা মানুষর ব্যাপারে সম্পূর্ণভাবে ন জানিরে হতা হন মূর্খতার পরিচয় দন। আর মানুষ উগ্গারে, মানুষ ইবারে পোশাক দেখি, হতা দেখিরে, ইবারে জাস্টিফাই গরন, ইবারে বিবেচনা গরন, ইবারে লইরে যাচাই মানে ইয়া গরন, ইন কিন্তু ঠিক ন। বুঝছন না? ইন উগ্গা মূর্খতার পরিচয় দন, আঁই মনে গরি। উগ্গা ভালা উগ্গা মানুষরে মানে উগ্গা অপবাদ দন, ঠিক আছে না? ইন বউত এক্কান হারাপ জিনিস, ঠিক আছে না? ইবে কিন্তু নিজের হাজবেন্ডর হাছে থাকে, ঠিক আছে না? এডে হনো চাকরি বাকরি ন গরে?
না, না, না।
ন গরে।
আঁর তো বাইরে তো বাসাত্তুন বাইরে থাকতো না।
তুই তো অনেক বউত পয়সাওয়ালা হওয়া।
ও বুকা, আঁর মানুষ, আঁই ওই যে ফকিন্নি। আঁই পয়সাওয়ালার দাব কোনোদিন ন দেখাই।
তুমি এই যে ফুল ফ্যামিলি দেখো না, ফুল ফ্যামিলি তাহা যা হড়ে। যে
ইবে তো উগ্গা নসিব। মনে গরন আল্লাহ আঁর কোয়ালত লেখি রাইক্কে, আঁর হাজবেন্ডর উসিলায় আঁই গেই।
<laughs> পয়সাওয়ালা তো টাকা নসিব।
এখন আঁর ফোয়া দুনুয়া লই নসিব ইবে পয়সাওয়ালা না, আঁরে বেশিরভাগ কমেন্ট গরে ফকিন্নি, হয় যে উন্দুরর গাতাত্তুন বাইর অই, মনে গরন বউত কি রকম কমেন্ট গরে, বিদেশ যাইয়েরে একবারে মানে ইয়ে অই গেলি, বউত রকমর কমেন্ট গরে। তো ইন কি কইম? ফকিন্নি যারা কয়, আঁই মনে গরি যে ফকিন্নি কয় যে ঠিক আছে। আঁই বড় লোক দাব দেখাই ন চলি।
আচ্ছা, যাই হোক, অনরা যেন হইয়ন, মানে, আর কিনি, মানে, ওই যেগুনে খারাপ গালাগালি গরে, ইউনরে যেহেতু গালাগালি দিয়েরে অনে কমেন্ট রিপ্লাই দন, ঠিক আছে না? এখন গালাগালি নেক্সট টাইম কেউ গইত্তো নু, কেউ ন গরিবেন গালাগালি, ঠিক আছে না?
না,
আর সুন্দর গরি, অনে গালাগালি ন গরিরে সুন্দর গরি হই চাইয়ন, হয়তো আনসার
ভালো, না, না, যারা ভালো কমেন্ট গরে, আঁই তারারও ধন্যবাদ। যারা আঁরে লই রোস্টিং গরে, আঁই তারারও ধন্যবাদ। যারা আঁরে খারাপ কমেন্ট গরে, তারারও ধন্যবাদ। কারণ তারার কারণে আঁর পেজর মাঝে প্রায় 23,000 ফলোয়ার অইয়ে, আঁর ভিউ অর মোটামুটি অনরার দোয়ায়। অনরার ভালোবাসা, অবশ্য টিয়া তো লুয়া হালকা পাতলা আইবো, আবার ফেসবুকর ইনকাম এখন কমাইবা লাগে। অনরা ফেসবুকত
ফেসবুকর ইনকাম কম হিন অনে জানন?
অবশ্য জানি।
আল্লাহ।
ফেসবুকত যে ইনকাম গো দেয়, এখন অনে চা খাইতে বলি এত্তুন বেশি টিয়া অনে খরচ গরি ফেলাইতে লাগবে।
তইলে অনে ইউটিউবত ফোকাস দন।
<laughs> তাইলেও বুঝি হয় ইউটিউব করতে।
ইউটিউবত ফোকাস দন। আচ্ছা, ইউটিউব চ্যানেল, ইউটিউব, ফেসবুক তো মোটামুটি ইউটিউব একটু ডলার ভালো। আচ্ছা, যাই হোক গাইস, আসলে <clears throat> আঁই এই জিসানের মার মানে বউত ভিডিও চাই, বুঝছন না? চাইবার পরে এখন এই চাইলাম যে অনেক জন অনেক ধরনের রোস্টিং ভিডিও চাইলাম, গালাগালি গরি ভিডিও গরিলে বউত ভিডিও আঁর চোগর সামনে ফইজ্জে। ফরিবার পরে যাইরে তই আঁর বড় আফাত্তে ফুনিজ্জে একদিন, মানে আঁর বড় আফার শ্বশুর বাড়ির এই পিছনে, পিছনে মনে হয় তার বাড়ি পিছনে হই ফানলার, পিছনে বুঝে। তো আঁই হই যে আফু কিনি যাই, হতা হইবো নেবে। তো আফু হদ্দে ইবে বউত ভালা মানুষ, ইবার লগে আঁই হতাবার্তা হই চাই। ইবে বউত ভালা মানুষ। ইবে ভিডিওত যেল্লে হর, ইন যেবে যেল্লে ইবার লগে এল্লে ব্যবহার গরে যে। তখন চল এক্কিনি যাইরে দেখা গরি ইবার লগে।
তো দেখা গরিবার সময় আসলে আঁর তো মনে হয় যে ভিডিও গরন জরুরি, তো আঁই ভিডিও গইজ্জি। তো আসলে আঁই ভিডিও গরন মানে গইজ্জুম হই আঁর আফু আর মানা ন গরে, মোটামুটি সহজ সরল মানুষ। তো মানে ভিডিও জগতত্তুন একদম আলাদা উগ্গা মানুষ। তো আশা করি এইল্লে বউত জনে বউত ধরনর ভিডিও গরে, ঠিক আছে না? তো গালাগালি গরন প্রয়োজন কি? ইবে ভিডিও গরের, ঠিক আছে না? তো এহন তুঁই, তো ইবে যদি গালাগালি গরে, তুঁই যদি ইবারে খারাপ মনে গরো, ঠিক আছে না? ইবে যদি গালাগালি গরে, তো তুঁই যদি গালাগালি গরি কমেন্ট গরো, তো তোঁয়ারে গালাগালি গরি রিপ্লাই যদি দের, তো মুখে খারাপ গরর যে হনে, তুঁই কমেন্ট ইবে খারাপ গইজ্জো যদি ইবার মুখে খারাপ।
ভালা কমেন্ট গরি চন, অনরা রিপ্লাই কি আইয়ে?
সাধারণ বিষয়।
অনরা খারাপ কমেন্ট গরন, খারাপ উত্তর ফাইতা লাগবে। ভালা কমেন্ট গরি
মানে ইল্লে, কেউ অনরা যদি কেউরে গাইল দন, এতে তো শক্তি থাকে, অনরা গায়ে শক্তি থাকলে তো কান টান ফাড়াই চড় লাগাই দিব।
চুপ থাকিলে দুর্বল ভাবে।
হ্যাঁ, আর যদি হুয়াইন্নে হুয়াইন্নে অয়, তাহলে তো গাইল যিয়ান দিয়ন ব্যাক দি গাইল আরেক্কান দিলে বুঝে। ঠিক আছে না? তো এই গালাগালি গরন তো হনো প্রয়োজন নাই আসলে। আচ্ছা, ভিডিও মাগরিব অক্ত গিয়ে আজান দিব, ঠিক আছে না? ভিডিও বেশি লম্বা ন গরি, ঠিক আছে না? রাখি দিয়ে।
সমস্যা না,
ঠিক আছে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।